বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। কোন আমল মানুষের জীবনে আল্লাহর সাহায্যের দরজাগুলো খুলে দেয়? আধ্যাত্মিক সাফল্যের গোপন চাবিকাঠি। প্রিয় ভাইবোন বন্ধুগণ, মানুষের জীবন শুধু প্রচেষ্টার উপর দাঁড়িয়ে থাকে না, এটি দাঁড়িয়ে থাকে আল্লাহর রহমত, তাওফিক ও সাহায্যের উপর। অনেক সময় আমরা সর্বোচ্চ চেষ্টা করেও সফল হতে পারি না, আবার কখনো ক্ষুদ্র প্রচেষ্টায় বড় দরজা খুলে যায়। এই দুই অবস্থার মধ্যে এক বিশাল ইলাহি রহস্য লুকিয়ে আছে। কোন আমল আল্লাহর সাহায্যের দরজাগুলো খুলে দেয়? কোরআনে আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহকে ভয় করে ও তার নির্দেশ মানে, আল্লাহ তার জন্য পথ খুলে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কখনো কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক আয়াত দুই তিন। এ আয়াত নিজেই প্রমাণ যে কিছু আমল এমন রয়েছে যা মানুষের ভাগ্যকে পরিবর্তন করে, জীবনের কঠিন বন্ধ দরজাগুলো আল্লাহর অদৃশ্য সহায়তায় খুলে যায়। আসুন একে একে সেই আমলগুলো জানি যেগুলো মুমিন বান্দাকে আল্লাহর বিশেষ সাহায্য ও বরকত এনে দেয়। এক, তাকওয়া, আল্লাহর সাহায্যের মূল চাবিকাঠি। তাকওয়া মানে শুধু নামাজ রোজা নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহকে ভয় করা, তার সন্তুষ্টিকে সর্বোচ্চে রাখা। তাকওয়াবান ব্যক্তির জন্য আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, পথ খুলে দেবেন, অজানা উৎস থেকে রিজিক দিবেন, সংকটের মধ্যে বিশেষ সহায়তা পাঠাবেন। তাকওয়ার আমল যেমন হারাম থেকে বেঁচে থাকা, দৃষ্টির হেফাজত, কথার পবিত্রতা, ন্যায় বিচার করা, গোপন পাপ থেকেও বিরত থাকা। যে ব্যক্তি তাকওয়া অর্জন করে তার জন্য আল্লাহর সাহায্যের দরজা স্বয়ং আল্লাহ নিজেই খুলে দেন। দুই, তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা করে এগিয়ে যাওয়া। তাওয়াক্কুল হল নিজের সামর্থ্য ব্যবহার করে শেষ পর্যন্ত ফলাফলের দায়িত্ব আল্লাহর হাতে দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। তিরমিজি। যখন মানুষ নিজের হিসাব ছেড়ে আল্লাহর হিসাব মানতে শুরু করে, তখন তার জীবনের অদৃশ্য সিস্টেম বদলে যায়। ভয় দূর হয়, সংকট সহজ হয়, সিদ্ধান্তে স্থিরতা আসে, ব্যর্থতার ভয় মুছে যায়। তাওয়াক্কুল হল আকাশের সাথে সম্পর্ক তৈরি করা, আর আকাশ যখন মানুষের পক্ষে দাঁড়ায় তখন পৃথিবী বাধা হতে পারে না। কোরআন তেলাওয়াত হৃদয়ের কানেকশন জাগিয়ে তোলে। কোরআন কেবল পড়া নয়, বরং আল্লাহর সাথে সংলাপ। যে ঘরে, যে জীবনে, যে হৃদয়ে কোরআনের আলো জ্বলে, সেখানে আল্লাহর সাহায্য আসবেই। কোরআন এমন এক শক্তি, হৃদয়ের অন্ধকার দূর করে, সিদ্ধান্তে বরকত আনে, দোয়া কবুলের দরজা খুলে দেয়, রুহকে শক্তিশালী করে। অনেক মানুষ জীবনের বড় সমস্যা শুধু সূরা ইয়াসিন, ওয়াকিয়া, মুলক বা সূরা ফাতিহার নিয়মিত তেলাওয়াতে সমাধান দেখেছেন।
নামাজ আল্লাহর কাছে সাহায্য চাওয়ার সর্বশ্রেষ্ঠ মাধ্যম। কোরআনে বারবার বলা হয়েছে, সবর ও নামাজের মাধ্যমে সাহায্য চাও। সূরা বাকারা আয়াত পঁয়তাল্লিশ। নামাজ এমন এক আমল যা বিপদকে কমিয়ে দেয়, জীবনের পথ সহজ করে, হৃদয়ে শান্তি ঢেলে দেয়, বরকত সৃষ্টি করে, শয়তানকে দূরে রাখে। যে সময় আমরা দুঃখে ভেঙে পড়ি, সেই সময় নামাজ আমাদের ভাগ্য বদলে দেয়। পাঁচ, তাহাজ্জুদ, বিশেষ সাহায্যের দরজা। রাতের শেষ প্রহরে আল্লাহ নিজেই নেমে বলেন, কেউ কি আছো যে আমার কাছে চাইবে, আমি তাকে দেব? সহি বুখারি। তাহাজ্জুদ হল সেই আমল যেখানে দোয়া কখনো ফেরত যায় না, রিজিকের দরজা খুলে যায়, নতুন পথ তৈরি হয়, কঠিন সমস্যা সহজ হয়ে যায়, অন্তরে নূর সৃষ্টি হয়। অনেক বড় আলেম, জ্ঞানী, ব্যবসায়ী, নেতা তাহাজ্জুদকে জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া আমল হিসেবে উল্লেখ করেন। ছয়, দোয়া, আল্লাহর সাথে সরাসরি যোগাযোগ। দোয়া এমন এক ইবাদত যা ভাগ্য বদলে দেয়। হাদিসে আছে, দোয়াই ইবাদাতের মূল, তিরমিজি। দোয়া হল আপনার কষ্টগুলো আল্লাহর হাতে তুলে দেওয়া, আপনার অক্ষমতা জানানো, আল্লাহর প্রতিশ্রুতির উপর আস্থা রাখা। যে সত্যিকারের দোয়া করে আল্লাহ তিনভাবে কবুল করেন। এক, সাথে সাথে। দুই, বিলম্ব করে ভালো সময় দেখিয়ে। তিন, বদলে আরও ভালো কিছু দিয়ে। মনের গভীর থেকে করা দোয়া কখনো নষ্ট হয় না। সাত, পিতামাতার দোয়া সাহায্যের সবচেয়ে শক্তিশালী উৎস। পিতামাতার দোয়া আল্লাহর দরবারে এত শক্তিশালী যে বিপদ কাটিয়ে দেয়, রিজিক বাড়িয়ে দেয়, জীবনের পথ সহজ করে, অশেষ বরকত আনে। যে সন্তান পিতামাতাকে সম্মান করে, খুশি রাখে, তাদের দোয়া নেয়, আল্লাহ তার জন্য এমন দরজা খুলে দেন যা অন্যরা কল্পনাও করতে পারে না। আট, সদকা, বিপদ দূর করার রহস্যময় শক্তি। হাদিসে আছে, সদকা বিপদকে দূর করে। সদকার এমন কিছু রহস্য: অদৃশ্য বিপদ কেটে যায়, রোগ ব্যাধি দূর হয়, রিজিক বৃদ্ধি পায়, দোয়া দ্রুত কবুল হয়, রহমত নেমে আসে। এমনকি অল্প পরিমাণ সদকাও অসাধারণ প্রভাব ফেলে। নয়, গুনাহ থেকে তাওবা, দরজা খুলে দেওয়ার প্রথম ধাপ। কখনো কখনো আমাদের গুনাহের কারণে জীবনের দরজাগুলো বন্ধ হয়ে যায়, কিন্তু তওবা এমন এক আমল যেন শাওয়ার নেওয়ার মতো হৃদয় পরিষ্কার করে, নতুন তৌফিকের দরজা খুলে দেয়, পুরনো বাধাগুলো ভেঙে দেয়। আল্লাহ বলেন, তোমরা তওবা করো যাতে তোমরা সফল হও। সূরা নূর আয়াত একত্রিশ। দশ, দিনদার জীবনযাপন ও চরিত্রের পবিত্রতা। আল্লাহর সাহায্য আসে সেই মানুষের জীবনে যাদের নীতি আছে, যাদের চরিত্র উঁচু, যারা মানুষকে কষ্ট দেয় না, যারা সত্যবাদী, যারা ন্যায়পরায়ণ।
পরায়ণ। যে নিজের নফসকে শুদ্ধ করে, আল্লাহ তাকে কোমল হৃদয়, স্বচ্ছ মানসিকতা ও বরকতপূর্ণ জীবন উপহার দেন। এগারো, মানুষের উপকার করা আল্লাহর সাহায্যকে কাছে টেনে আনে। রসুল এস বলেন, আল্লাহ বান্দার সাহায্য করেন যতক্ষণ বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে। মানুষকে সাহায্য করা দোয়া এনে দেয়, রহমত টেনে আনে, সফলতার দরজা খুলে দেয়, বিপদকে দূর করে। যে মানুষ অন্যের জীবন আলোকিত করে, আল্লাহ তার জীবন আলোকিত করে দেন। বারো, কষ্টে ধৈর্য ধরা আল্লাহর বিশেষ সাহায্য।
কোরআনে এসেছে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সবর এমন এক গুণ যা মানুষকে পতন থেকে উত্তরণে সাহায্য করে, কঠিন সময়ের পরীক্ষা পার করায়, হৃদয়ে শক্তি দেয়, আল্লাহর সাহায্যকে অনেক কাছে আনে। সবর শুধু অপেক্ষা নয়, বরং ইতিবাচক বিশ্বাস নিয়ে অপেক্ষা। তেরো, জিকির হৃদয়ের শক্তি বাড়ানোর মাধ্যম। যে বেশি বেশি জিকির করে তার ওপর আল্লাহর রহমত নেমে আসে, তার ভয় দূর হয়, হৃদয় পরিষ্কার হয়, পথ সহজ হয়, শয়তানের প্রভাব কমে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই সব জিকির জীবনকে বদলে দেয়। চোদ্দ, দোয়ায়ে ইউনুস কঠিন মুহূর্তের শক্তিশালী আমল। লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া যে কোনো সংকটে অবিশ্বাস্য মুক্তি এনে দেয়। পনেরো, নফল রোজা আত্মশুদ্ধি ও দোয়া কবুলের শক্তি। সোম ও বৃহস্পতিবার রোজা, আইয়ামুল বীজের রোজা, মহররমের রোজা, এগুলো মানুষের রুহকে পরিশুদ্ধ করে এবং আল্লাহর সাহায্য টেনে আনে। আল্লাহ কেন কারো জীবনে বিশেষ সাহায্য পাঠান? কারণ তার নিয়ত পবিত্র, তার হৃদয় সত্যবাদী, তার আমল কল্যাণময়। সে আল্লাহর ওপর আস্থা রাখে, সে গুনাহ থেকে বাঁচতে চায়, সে আল্লাহর পথে নিজেকে উৎসর্গ করে। আল্লাহ এমন কাউকে কখনো একা ফেলে দেন না। আল্লাহর সাহায্য পাওয়ার জন্য বাস্তব কিছু ধাপ। এক, প্রতিদিন অন্তত দশ মিনিট কুরআন পড়া। দুই, ফজর নামাজ সময় মতো পড়া। তিন, রাতে দুই রাকাত তাহাজ্জুদ। চার, প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ। পাঁচ, রোজ অন্তত এক টাকা সাদাকা। ছয়, পিতামাতার সাথে ভালো ব্যবহার। সাত, মানুষের উপকারের চেষ্টা। আট, সপ্তাহে একদিন দোয়া ও ইস্তেগফারের জন্য বিশেষ সময়।
যে মানুষ এই সহজ আমলগুলো ধরে রাখে, তার জীবনে অনেক অলৌকিক পরিবর্তন দেখা যায়। প্রিয় বন্ধু, আল্লাহর সাহায্যের দরজা হঠাৎ করে খুলে যায় না, এটি ধীরে ধীরে খোলে। আমল, নিয়ত, প্রচেষ্টা, ধৈর্য ও আল্লাহর প্রতি আস্থার মাধ্যমে। আল্লাহ কাউকে তখনই সাহায্য করেন যখন সে নিজেকে শুদ্ধ করে, তার দিকে ফিরে আসে এবং জগতের মালিক আল্লাহর ওপর নিজের ভবিষ্যৎ ছেড়ে দেয়। আল্লাহ বলেন, যে আমার ওপর ভরসা করে, আমি তার জন্যই যথেষ্ট হয়েছি। কোন আমল মানুষের জীবনে আল্লাহর সাহায্যের দরজাগুলো খুলে দেয়? দ্বিতীয় পর্ব, আল্লাহর নুসরতের রহস্যময় পথগুলো। প্রথম পর্বে আমরা জেনেছি তাকওয়া, তাওয়াক্কুল, নামাজ, দোয়া, ইস্তেগফার, সাদাকা এসব আমল কিভাবে মানুষের জীবনে আল্লাহর সাহায্যের দরজাগুলো খুলে দেয়। কিন্তু আল্লাহর সাহায্যের পথ এতটাই গভীর ও বিস্তৃত যে এক পর্বে শেষ করা যায় না। মানুষের জীবন, হৃদয়, নিয়ত এবং কাজগুলো সবই মিলেমিশে এক অদৃশ্য আধ্যাত্মিক নেটওয়ার্ক তৈরি করে। যখন সেই নেটওয়ার্ক পরিষ্কার থাকে, আল্লাহর নুসরাত, বিশেষ সাহায্য স্রোতের মতো তার জীবনে প্রবেশ করে।
এই দ্বিতীয় পর্বে আমরা জানব আরও কোন আমল, গুণ, নৈতিকতা ও অভ্যাস মানুষের উপর আল্লাহর বিশেষ সাহায্য এনে দেয়। এক, সহমর্মিতা ও ক্ষমাশীলতা আল্লাহর সাহায্য টেনে আনে। মানুষের সাথে ভালো ব্যবহার শুধু সামাজিক আচরণ নয়, এটি এক আধ্যাত্মিক শক্তি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে অন্যকে ক্ষমা করে আল্লাহ তাকে মর্যাদা দান করেন। মুসলিম। যে মানুষের হৃদয় নরম, তার উপর আল্লাহর রহমত নেমে আসে। আল্লাহ তাকে দোয়া কবুলের যোগ্য বানিয়ে দেন। তার বিপদসমূহ আল্লাহ নিজে হালকা করে দেন। কঠিন পরিস্থিতি সহজ হয়ে যায়। ক্ষমাশীলতা এমন একটি আমল যা অদৃশ্য সাহায্য এনে দেয়। যে নিজের অধিকার থাকা সত্ত্বেও ক্ষমা করতে পারে, আল্লাহ তার জন্য এমন দরজা খুলে দেন যা তার শক্তি দিয়ে কখনো খোলা সম্ভব ছিল না। দুই, ইখলাস বা শুদ্ধ নিয়ত। ছোট কাজও পাহাড়ের মতো হয়ে যায়। ইখলাস এমন এক আমল যা মানুষের অল্প আমলকে বিশাল শক্তিতে পরিণত করে। আল্লাহ সেই কাজই গ্রহণ করেন যা শুধু তার জন্য, যেখানে মানুষের প্রশংসা চাই না, মন গোপনে খাঁটি থাকে। ইখলাসের ফল, কাজের ভিতরে বরকত আসে, দোয়া শক্তিশালী হয়, অল্প আমলও বিশাল ফল আনে। আল্লাহর পক্ষ থেকে দরজা খুলে যায়, হারানো তৌফিক ফিরে আসে।
আপনি হয়তো একটি ছোট কাজ করলেন, কিন্তু আপনার নিয়ত খাঁটি ছিল, তাই আল্লাহ সেই কাজের মাধ্যমেই আপনার জীবনের নতুন অধ্যায় খুলে দিলেন। তিন, গোপন আমল, আল্লাহর সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক। গোপনে করা ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত শ্রেণীর মানুষ আল্লাহ তার আরশের ছায়ায় রাখবেন। তাদের একজন সেই ব্যক্তি যিনি ডান হাত যা খরচ করে বাঁ হাতও তা জানতে পারে না। বুখারি, মুসলিম। যে বান্দা নিজের গোপন আমলগুলোকে রক্ষা করে, তাহাজ্জুদের অশ্রু, লুকানো সদকা, নিঃশব্দ ইস্তিগফার, দৃষ্টিকে হারাম থেকে ফিরিয়ে নেওয়া, মনে মনে ক্ষমা করে দেওয়া, আল্লাহ তার হৃদয়ের ভেতর এমন আলো দিয়ে দেন যা বাইরে দেখা যায় না, কিন্তু জীবনে ফল দিতে থাকে। চার, কষ্টে কেউ হেসে থাকার আমল আল্লাহর বিশেষ সাহায্যের চিহ্ন। একটা বিষয় গভীরভাবে লক্ষ্য করলে দেখবেন, যারা কষ্টের মাঝেও আল্লাহর প্রতি ভরসা হারায় না, তারা দুনিয়ায় বিশেষ তৌফিক পেয়ে থাকে। এটাকে বলা যায় আধ্যাত্মিক স্থিতিশীলতা। যে বান্দা বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ নিশ্চয়ই কোনো ভালো পথ রেখেছেন, আল্লাহ তার জন্য এমন পথ তৈরি করেন যা সে জানতও না, এমন উৎস থেকে সাহায্য আসে যা সে ভাবতেই পারেনি। কৃতজ্ঞতা ও ইতিবাচক ঈমান আল্লাহর সাহায্যের সবচেয়ে দ্রুত দরজা। পাঁচ, আল্লাহর পথে দুঃখ কষ্ট সহ্য করা উচ্চ মর্যাদার পথ। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাদের সাথেই আছেন যারা ধৈর্য ধরে এবং ভালো কাজ করে। সূরা নাহল, আয়াত একশো আঠাশ।
ইলম শেখা, দ্বীন প্রচার করা, নামাজে স্থির থাকা, গুনাহ থেকে দূরে থাকা, এসবের জন্য যদি কেউ কষ্ট পায়, তাহলে সেই কষ্ট ভুলে গিয়ে আল্লাহর সাহায্য কাছে এসে দাঁড়ায়। কষ্ট যত বিশুদ্ধ, সাহায্য তত বিশেষ। ছয়, মানুষকে দোয়া করা নিজের জন্য দরজা খোলে। এক অদ্ভুত নীতি আছে ইসলামী আধ্যাত্মিকতায়, যে অন্যের জন্য দোয়া করে তার নিজের দোয়া আগে কবুল হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের ভাইয়ের জন্য গোপনে করা দোয়া কবুল হয়, আর ফেরেশতা বলে, তোমার জন্য একই দোয়া কবুল হোক। মুসলিম। অন্যের জন্য দোয়া করা হৃদয়কে পরিষ্কার করে, ঈমানকে শক্তিশালী করে, দোয়ার দরজা খুলে দেয়, নিজের কাজেও বরকত এনে দেয়। সাত, আল্লাহর প্রতি লজ্জাবোধ হৃদয়কে সাহায্যের উপযুক্ত করে। একজন মুমিনের হৃদয়ে একটি গভীর অনুভূতি থাকে, আল্লাহ আমাকে দেখছেন। যে ব্যক্তি এই হায়া বা লজ্জাবোধ নিয়ে জীবন কাটায়, তার সিদ্ধান্ত সঠিক হয়, তার গুনাহ কমে, তার দোয়া মকবুল হয়, তার জীবনে বরকত বাড়ে। এই লজ্জাবোধ এমন এক শক্তি যা হৃদয়কে আল্লাহর কাছে গ্রহণযোগ্য করে। আট, গোপন গুনাহ থেকে তওবা জীবন পাল্টে দেওয়ার আমল।
গোপনে গুনাহ করা যেমন ক্ষতিকর, ঠিক তেমন গোপনে তওবা করা বিশেষ লাভজনক। তওবা মানুষের জীবনের চাকা ঘোরানোর মতো এক শক্তি। আল্লাহর পক্ষ থেকে সাহায্যের স্রোত বন্ধ হয়ে গেলে একজন মানুষ প্রথমেই নিজের গুনাহ ও ভুলগুলো ঠিক করতে শুরু করে। জিহবার ভুল, দৃষ্টির ভুল, অন্তরের গুনাহ, আয় রোজগারের সন্দেহ, মানুষের অধিকার নষ্ট করা। যখন গুনাহ দূর হয়, সাহায্যের পথ পরিষ্কার হয়ে যায়। নয়, হালাল রিজিক আল্লাহর সাহায্যের সবচেয়ে শক্তিশালী কারণ। হালাল রিজিক এমন এক শক্তি যা দোয়া মকবুল করে, ইবাদতে তৌফিক দেয়, জীবনের চিন্তা কমায়, হৃদয়ের শান্তি বাড়ায়, জীবনে বরকত আনে। যে ব্যক্তি হালাল উপার্জন করে, তার জীবনে অদৃশ্যভাবে আল্লাহর সাহায্য উপস্থিত থাকে। কিন্তু হারাম রিজিক হৃদয়ের নূর ছিনিয়ে নেয়, সাহায্যকে দূরে ঠেলে দেয়। দশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করা। সুন্নাহ শুধু নিয়ম নয়, এটি এমন এক জীবনধারা যা আল্লাহর নুসরতকে আকর্ষণ করে। কারণ যিনি সুন্নাহ পালন করেন, তিনি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা নবীর পথে হাঁটেন। নবীর সুন্নাহ পালন করলে জীবনে স্থিরতা আসে, বিপদ সহজ হয়, চরিত্র সুন্দর হয়, দোয়া কবুল হয়, মানুষ সম্মান করে, আল্লাহ দরজা খুলে দেন। এগারো, নিজের ভুল স্বীকার করা আল্লাহর কাছে প্রিয়তম আমল। স্বীকার করা মানে দুর্বলতা নয়, বরং শক্তিশালী ইমানের লক্ষণ। যে মানুষ নিজের ভুল মেনে নেয়, তার হৃদয় নম্র হয়, তার দোয়া দ্রুত কবুল হয়, গুনাহের ক্ষমা সহজ হয়, হৃদয় আল্লাহর সাহায্যের জন্য উপযুক্ত হয়ে যায়। আল্লাহ বলেন, আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। সুতরাং নম্রতা আল্লাহর বিশেষ সাহায্যের জন্য সবচেয়ে উপযুক্ত পরিবেশ। বারো, পরিবারকে সন্তুষ্ট রাখা আল্লাহর রহমত নামার কারণ। বিশেষত স্ত্রী, সন্তান, ভাই বোন, আত্মীয়, যাদের সাথে আপনি সম্পর্ক রাখছেন, তাদের প্রতি সদ্ব্যবহার আল্লাহর সাহায্যের একটি শক্তিশালী দরজা। হাদিসে এসেছে, সৎ সম্পর্ক বরকত বৃদ্ধি করে এবং রিজিক বাড়ায়। বুখারি। যে মানুষ নিজের পরিবারের প্রতি ভালো, তার জীবনে দরজা সহজে খোলে। আল্লাহ বিষণ্নতা দূর করেন, রিজিকে প্রশস্ততা দেন, কষ্ট দূর করেন। তেরো, অভিযোগ কমানো আল্লাহর নুসরাত বাড়ায়। অভিযোগে হৃদয় ভারী হয়, আর কৃতজ্ঞতায় হৃদয় হালকা হয়। যে মানুষ সবসময় অভিযোগ করে, তার জীবনে অস্বস্তি থাকে। কিন্তু যে বান্দা বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার জন্য ভালোই রেখেছেন, তার জন্য আল্লাহ নতুন সুযোগ দেন।
চোদ্দ, দিন রক্ষার জন্য ত্যাগ করা, আল্লাহর পক্ষ থেকে সরাসরি সাহায্য। যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য হারাম চাকরি ছাড়ে, সুদে না যায়, হারাম রিলেশনশিপ ছেড়ে দেয়, গুনাহ থেকে দূরে থাকে, অস্থায়ী কষ্ট পেলেও আল্লাহ তার জন্য দুনিয়া ও আখেরাতে বড় সাহায্য পাঠান। কুরআনে বলা হয়েছে, যে আল্লাহর জন্য কিছু ছাড়ে, আল্লাহ তাকে তার চেয়ে ভালো কিছু দেন। পনেরো, আল্লাহর নামসমূহের আমল জীবনে অলৌকিক পরিবর্তন আনে। আল্লাহর নিরানব্বইটি নাম শুধু জ্ঞান নয়, এগুলো শক্তি। প্রতিটি নামের মধ্যে একটি বিশেষ রহমত আছে, যেমন ইয়া রাজ্জাক, রিজিকের দরজা খুলে দেয়, ইয়া গাফফার, পাপ মুছে দেয়, ইয়া লতিফ, কঠিন সমস্যাকে নরম করে, ইয়া কাদির, অসম্ভবকে সম্ভব করে, ইয়া হাদি, পথ দেখান। প্রতিদিন একটি নাম একশো বার পড়লে হৃদয়ের ভেতর আলো বাড়তে থাকে। ষোলো, আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরতা, অটল ইমান। শেষ ও সবচেয়ে শক্তিশালী পয়েন্ট, যে মানুষ আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরশীল, তার জীবন শেষ পর্যন্ত ভালোই হয়। কঠিন সময়, দুঃখ, সমস্যা সবই তার ইমানকে বাড়ায়। আল্লাহ এমন বান্দাকে কখনো একা ফেলে দেন না। প্রিয় বন্ধু, আল্লাহর সাহায্য কোনো একক আমলের ফল নয়, এটি আসে একটি পবিত্র জীবনধারার ফল হিসেবে। যে মানুষ তাকওয়াবান, তাওয়াক্কুলকারী, কৃতজ্ঞ, গুনাহ থেকে দূরে, মানুষের উপকারে ব্যস্ত, নম্র, ইখলাসপূর্ণ আর আল্লাহর উপর ভরসা রাখে, তার জীবনে আল্লাহর সাহায্য ছায়ার মতো থাকে। কখনো দ্রুত আসে, কখনো দেরিতে আসে, কখনো অদ্ভুত পথে আসে, কিন্তু আসে অবশ্যই, কারণ আল্লাহ তার বান্দার দোয়া কখনো বৃথা যেতে দেন না। হে আল্লাহ, আমাদেরকে সেই ইমানি শক্তি দাও এবং সেই পথে চলার তাওফিক দাও যে পথে তোমার প্রিয় বান্দাগণ চলেছে, সাহাবিগণ চলেছে, যে পথে চলার নির্দেশ প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।